ওই মার্কা আছে, ওই কোন মার্কা? সবাই বলো আরো জোরে। 31-এ তাবিথ ভাইয়ের, ববি ভাইয়ের যাবে যাবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে ধন্যবাদ আজকের আমাদের এই কর্মসূচির জন্য। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই জনাব তাবিথ আউয়ালকে আজকে এসে আমাদের সঙ্গ দেবার জন্য, স্পৃহা বাড়ানোর জন্য এবং আমাদের 31 নম্বর ওয়ার্ডের ক্যাম্প অফিস উদ্বোধন করবার জন্য। একটা বড় হাততালি জনাব তাবিথ আউয়ালের জন্য।
আগামী দিনেও যাতে আমাদের সাথে থাকে।
এবং আগামী দিনে তাবিথ আউয়াল শুধু আমাদের সাথে থাকবে না, আমরা জোর করে হইলেও তাকে ঢাকা নর্থের মেয়র বানায় ছাড়বো ইনশাআল্লাহ। জি, এগেন আপনাদের সকলকে ধন্যবাদ। এখানে এই কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের কাজের শেষ নাই, আপনারা আবার ক্যাম্প অফিসে ফেরত যাবেন, তারপর আবার ডোর টু ডোর ক্যাম্পেইন শুরু করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।